বরানগর নম্বর ওয়ার্ডের পৌর পিতা নেতৃত্বে পদযাত্রার মাধ্যমে বসন্ত উৎসব পালন করা হয় চলুন দেখে নেব সেই দৃশ্য প্রত্যেক বছর আমরা বসন্ত উৎসব পালন করি ওয়ার্ডের বিভিন্ন এলাকায় স্ট্যান্ড বাই কিন্তু এবার যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমরা পদযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানটা পালন করলাম আপনাদের চ্যানেলের মাধ্যমে সবার কাছে আমার অনুরোধ হবে আগামী চোদ্দো তারিখ যে দোল এই দোল উৎসবে সব সম্প্রদায়ের মানুষ উৎসবে ভাগ নেবেন এবং এতে যাতে সুন্দর সুষ্ঠুভাবে মানুষ আনন্দ পেতে পারে যাতে কারুর নিরান মানে আনন্দ যাতে নিরানন্দের কারণ না হয় সেই দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে আগামী ষোলো তারিখ হচ্ছে হোলি উৎসব সেই উৎসবেও যেন একইভাবে সবাই ভাগ নেবে কিন্তু সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে অনুষ্ঠানটা পরিপালন করা হয় আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে দৌড়ুৎসব উৎসব সুন্দর এবং সার্থক হোক বড়নগরবাসীর কাছে এটাই কামনা করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন বেঙ্গল নিউজ টিভি